আসসালামু আলাইকুম সুপ্রিয় দাখিল 2025 শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2025 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে সায়েন্স থেকে, তোমাদের জন্য পদার্থবিজ্ঞান বিষয়ের একদম ফাইনাল এবং সংক্ষিপ্ত একটি সাজেশন নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, প্রথমে তোমাদেরকে আমি একটা কথা বলে দেই, সেটা হচ্ছে যে দাখিল 2025-এর জন্য কোন অধ্যায়গুলো গুরুত্বপূর্ণ, কোন অধ্যায় থেকে প্রশ্ন অবশ্যই আসবে, কিভাবে আসবে, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আমি আজকে ক্লিয়ার করব। তাই অবশ্যই তোমরা একটু ভিডিওটি কন্টিনিউ করবা, সম্পূর্ণটা দেখবা। এবার দেখো বন্ধুরা, তোমাদেরকে আগে একটু বুঝতে হবে, যেহেতু তোমাদের পদার্থবিজ্ঞান বিষয়ে সর্বমোট 14টি অধ্যায় আছে, এই 14টা অধ্যায় থেকে জানো আমি প্রত্যেকটা অধ্যায় থেকে 4 থেকে 5টা, জাস্ট 4 থেকে 5টা করে সৃজনশীল প্রশ্ন নিয়েছি। আমি সর্বোচ্চ 5 লিখলাম, যে 5টা করে সৃজনশীল প্রশ্ন নিয়েছি। হয়তো দুই একটা অধ্যায়ের জন্য একটু বেশি থাকতে পারে, তবে মোটামুটি 4 থেকে 5টা। যদি এই যে 5টা করে সৃজনশীল প্রশ্ন তুমি বুঝে বুঝে সমাধান করতে পারো, আমি কিন্তু আবারও বলছি এটা বুঝে বুঝে সমাধান করতে হবে। যদি এই 5টা করে সৃজনশীল প্রশ্ন বা 2 থেকে 5টা করে সৃজনশীল প্রশ্ন বুঝে বুঝে সমাধান করতে পারো, তাহলে আমি তোমাকে শতভাগ গ্যারান্টি দিব যে তুমি অবশ্যই দাখিল 2025 পরীক্ষায় সবগুলো সৃজনশীল প্রশ্ন নিশ্চিত কমন পাবে। তার আগে আমি তোমাদেরকে একটু অধ্যায় ভিত্তিক সাজেশনটা বলি যে কোন অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। মনে রাখবা, দাখিল 2025-এর জন্য তোমাদের এক অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ, তোমাদের জন্য দুই অধ্যায়টা অনেক গুরুত্বপূর্ণ। এক অধ্যায় হচ্ছে ভৌত রাশি ও পরিমাপ, দুই হচ্ছে গতি। 3 নম্বর অধ্যায় তোমরা চাইলে বাদ দিতে পারো, কোনো সমস্যা নাই। এরপরে তোমরা 4 পড়বা, 4 অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ। এরপরে 5, 6, 7 এই তিনটা অধ্যায় থেকে কমপক্ষে দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা, একদম শিওর থাকো, দুইটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা নিশ্চিত। তিনটায় কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এরপরে দেখো বন্ধুরা, 5, 6, 7 মানে পদার্থের অবস্থা ও চাপ, এটা হচ্ছে তোমার বস্তুর উপর তাপের প্রভাব, 7 হচ্ছে তরঙ্গ ও শব্দ। এরপরে 8 হচ্ছে আলোর প্রতিফলন, 9 হচ্ছে আলোর প্রতিসরণ। এই দুইটা মিলে জানো গত বছর 2024 পরীক্ষাতে তোমাদের আলোর প্রতিফলন থেকে প্রশ্ন হয়েছিল, তাই এইবার তোমাদের আলোর প্রতিসরণ থেকে হবার সম্ভাবনা অনেক বেশি। অর্থাৎ এইটাকে তোমরা বেশি গুরুত্ব দিবা, এবার আলোর প্রতিসরণটাকে বেশি গুরুত্ব দিবা। আর আলোর প্রতিফলনটা তো অনেক ইজি একটা অধ্যায়, একটু ভালো মতো পড়ে নেবা তবুও। এরপরে দেখো স্থির তড়িৎ চলতড়িৎ 10 নম্বর এবং 11 নম্বর অধ্যায়, এই দুইটা থেকেও কিন্তু একটা প্রশ্ন নিশ্চিত আসবে। তো গত বছর স্থির তড়িৎ থেকেও প্রশ্ন হয়েছে, মানে দাখিল 2025-এ, এবং চলতড়িৎ থেকেও প্রশ্ন হয়েছে। তাই এবার আমি তোমাদেরকে সাজেস্ট করব শুধুমাত্র চলতড়িৎ অধ্যায়টাকে বেশি গুরুত্ব দিবা, স্থির তড়িতের তুলনায় চলতড়িৎটাকে বেশি গুরুত্ব দিবা। এরপরে দেখো বন্ধুরা 12 নম্বর অধ্যায়টা, এইটা হচ্ছে চুম্বকের অধ্যায় এবং সর্বশেষ 14 নম্বর অধ্যায়, এই অধ্যায়গুলো পড়বো। এখন কথা হচ্ছে ভাইয়া কোন অধ্যায়গুলোকে আমি বেশি ফোকাস করব? তুমি এই যে এখানে 1, 2, 4 এই তিনটা অধ্যায় যদি পড়ো তাহলে নিশ্চিত দুইটা কমন পাবা, একদম শিওর দুইটা কমন পাবা। এইদিকে 5, 6, 7 এখান থেকে শিওর দুইটা কমন পাবা, পাবাই তুমি নিশ্চিত, জাস্ট বিশ্বাস রাখো, ভালোভাবে পড়ে যাও, নিশ্চিত কমন পাবা। এই যে এখানে তিনটা ছয়টা অধ্যায় আমরা পেলাম না, এই ছয়টা অধ্যায় থেকে তোমার নিশ্চিত চারটা কমন পাবা, কমপক্ষে চারটা কমন পাবা। যদি কপাল ভালো হয় এখান থেকেই তুমি পাঁচটা সৃজনশীল প্রশ্ন কমন পাবা। কারণ 1 নম্বর অধ্যায় থেকে এইবার প্রত্যেকটা তোমার হচ্ছে মাদ্রাসার টেস্ট পরীক্ষাতে দেখা যাচ্ছে যে 1 নম্বর অধ্যায় থেকে একটা করে সৃজনশীল পরীক্ষা মানে প্রশ্ন চলে আসছে। তাই আমরা বিশ্বাস রাখতে পারি এসএসসি 25 মানে দাখিল 2025 পরীক্ষাতে তোমাদের 1 নম্বর অধ্যায় থেকে একটা প্রশ্ন হবার সম্ভাবনা অনেক বেশি। তো এইখানে আমরা 6টা অধ্যায় পেলাম না, তার সঙ্গে জাস্ট তোমরা আর একটা অধ্যায় পড়বা একটু, সেটা হচ্ছে যে এই যে প্রতিসরণ, প্রতিফলনটা যদি পড়তে পারো তাহলে ভালো, তার সঙ্গে প্রতিসরণ অথবা চলতড়িৎ যে কোনো একটা পড়লেই তোমাদের একদম 5টা সৃজনশীল কমন নিশ্চিত পাবা। তার মানে মোটামুটি 6 থেকে 7টা অধ্যায় তোমাকে পড়তে হচ্ছে। এই 7টা অধ্যায়কে তুমি যদি মেইনলি ফোকাস করতে পারো তাহলে তুমি নিশ্চিত দাখিল 2025 পরীক্ষায় পদার্থবিজ্ঞানে সর্বোচ্চ ফলাফল করতে পারবা। আমি এটা কিন্তু প্রশ্ন অ্যানালাইসিস করেই বলছি, এর বাহিরে পড়তে হবে না ইনশাআল্লাহ। এখন কথা হলো যে ভাইয়া এই অধ্যায়গুলো থেকে কোন প্রশ্নগুলোকে সমাধান করব, তার জন্য আমি এখন তোমাদের দেখিয়ে দেব। দেখো বন্ধুরা, তোমাদেরকে দাখিল 2025-এর জন্য ভৌত রাশি ও পরিমাপ অর্থাৎ 1 নম্বর অধ্যায় থেকে পড়তে হবে দাখিল পরীক্ষা 2022 এবং 23, দাখিল পরীক্ষা 22-এর প্রশ্ন সমাধান করবা, দাখিল পরীক্ষা 23-এর প্রশ্ন সমাধান করবা, এরপরে বরিশাল বোর্ড 2021-এর প্রশ্ন সমাধান করবা। এই তিনটা প্রশ্ন সমাধান করলেই এই অধ্যায় থেকে যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, আর করতে হবে না। জাস্ট এই তিনটা অধ্যায় কিভাবে প্রশ্ন করছে একটু ভেবে চিন্তে সমাধান করবা। এরপরে দেখো গতি অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় থেকে তুমি পড়বা হচ্ছে দাখিল পরীক্ষা 18, 20, 22, এখানে তিনটা, এই জায়গাতে হচ্ছে দুইটা, অর্থাৎ ঢাকা বোর্ড 22 একটা, সিলেট বোর্ড 22 একটা। এই যে দেখো সর্বমোট পাঁচটা, এই পাঁচটা সৃজনশীল প্রশ্ন থেকেই কিন্তু তোমরা নিশ্চিত কমন পাবা। এই কমন পাবা মানে কিন্তু এটা নয় যে ভাইয়া এই পাঁচটা থেকেই কমন পাবা। আমি বলছি বারবার এই পাঁচটা যে রিলেটেড প্রশ্নগুলো হয়েছে সেই রিলেটেড প্রশ্ন দাখিল 2025-এ কমন পাবা, এটুকু বিশ্বাস রাখতে হবে তোমাকে।
এরপরে দেখো বন্ধুরা, কাজ, ক্ষমতা ও শক্তি, এখান থেকেও জাস্ট 5টা প্রশ্ন। দাখিল পরীক্ষা 21, 22, 23 এই তিনটা প্রশ্ন সমাধান করবা, মানে দাখিল 21, 22, 23-এর সমাধান করবা। এরপরে হচ্ছে ঢাকা বোর্ড 21 এবং 22-এর প্রশ্ন সমাধান করবা, তাহলেই তোমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। মানে এখান থেকেও 5টা, তাহলে এখান থেকে 5টা, এখান থেকেও 5টা। এরপরে দেখো পদার্থের অবস্থা ও চাপ, এখান থেকেও কিন্তু আমি জাস্ট 5টায় দিয়েছি। একটা হচ্ছে দাখিল পরীক্ষা 17 পড়বা, দাখিল পরীক্ষা 20 পড়বা, 22 পড়বা, 23 পড়বা। দাখিল পরীক্ষা 17, 20, 22, 23, এখানে 4টা, আর তার সঙ্গে চট্টগ্রাম বোর্ড 22 পড়বা। তাহলেই তোমাদের জন্য পঞ্চম অধ্যায় অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ, এই অধ্যায় থেকে আর কিচ্ছু পড়তে হবে না, ইনশাআল্লাহ কমন পাবা। এরপরে দেখো বস্তুর উপর তাপের প্রভাব, এখান থেকে কি পড়বা? দাখিল পরীক্ষা 18, 19, 20, দাখিল পরীক্ষা 18, 19, 20 এই তিনটা পড়বা। তার সঙ্গে পড়বা হচ্ছে যশোর বোর্ড 2020, ঢাকা বোর্ড 2020। তাহলে এখানেও দেখো আমি কিন্তু 5টা রেখেছি। এই 5টা সৃজনশীল যদি তুমি একটু বুঝে বুঝে সমাধান করতে পারো, তাহলে নিশ্চিত বস্তুর উপর তাপের প্রভাব থেকে প্রশ্ন কমন আসলে থাকবে তোমার কমন ইনশাআল্লাহ। এরপরে তরঙ্গ ও শব্দ, এই অধ্যায় থেকে তোমরা পড়বা হচ্ছে দাখিল পরীক্ষা 2022-23, ঢাকা বোর্ড 22, বরিশাল বোর্ড 22, সিলেট বোর্ড 19। এখানেও দেখো আমি 5টা প্রশ্ন রেখেছি। এই 5টা প্রশ্ন যদি তোমরা বুঝে বুঝে সমাধান করতে পারো, আমি বারবার কিন্তু এই একটা কথা বলছি যে বুঝিয়ে বুঝে সমাধান করতে পারো, তাহলেই নিশ্চিত কমন পাবে ইনশাআল্লাহ তরঙ্গ শব্দ অধ্যায় থেকে। এই যে তোমার হচ্ছে 5, 6, 7 এই তিনটা অধ্যায় থেকে কিন্তু কমপক্ষে 2টা কমন পাবা শিওর। দাখিল 2024-এ এই তিনটা অধ্যায় থেকে 3টা সৃজনশীল প্রশ্নই চলে আসছে। এবার কোনো একটা অধ্যায় মিস হবে এটুকু আমার মনে হচ্ছে, তাই অবশ্যই তোমরা তিনটাকে বেশি গুরুত্ব দিয়ে পড়বা। বলা যায় না কোনটা মিস হতে পারে, তবে 2টা শিওর পাবা, এটার মধ্যে কোনো কনফিউশন নাই। এরপরে দেখো বন্ধুরা আলোর প্রতিফলন। তো আলোর প্রতিফলন থেকে তোমাদের কি কি পড়তে হবে? আলোর প্রতিফলন থেকে পড়বা তোমরা হচ্ছে দাখিল পরীক্ষা 19, 22, 23, ঢাকা বোর্ড 22 এবং রাজশাহী বোর্ড 21। তাহলে কিন্তু দেখো তোমাদের জন্য এখান থেকেও 5টা আমি দিয়েছি। সেই 5টা কি কি? যে দাখিল পরীক্ষা 19, 22, 23, এরপর ঢাকা বোর্ড 2022, রাজশাহী বোর্ড 2021। এই 5টা প্রশ্ন যদি সমাধান করতে পারো তাহলে তোমাদের আলোর প্রতিফলন থেকেও ইনশাআল্লাহ আর কিচ্ছু পড়তে হবে না, কমন পাবে নিশ্চিত। এবার দেখো বন্ধুরা আলোর প্রতিসরণ থেকে, আমি যেহেতু তোমাদেরকে বললাম এবার আলোর প্রতিসরণ থেকে প্রশ্ন কমন হতে পারে, আলোর প্রতিসরণ থেকে জাস্ট 3টা প্রশ্ন পড়বা, একটু বুঝে করবা, তাহলে 3টার মতোই কমন পেয়ে যাবা ইনশাআল্লাহ। দাখিল পরীক্ষা 2018 পড়বা, 20 পড়বা, তারপরে হচ্ছে ঢাকা বোর্ড 2019 পড়বা, 18, 20 আর ঢাকা বোর্ড হচ্ছে 19, এই তিনটা প্রশ্ন যদি বুঝে বুঝে সমাধান করতে পারো, নিশ্চিত আমার বিশ্বাস আলোর প্রতিসরণ থেকে কমন পাবা। এরপর দেখো স্থির বিদ্যুৎ থেকেও জাস্ট তিনটা প্রশ্ন, সেটা হচ্ছে দাখিল পরীক্ষা 2018, 2020, এরপরে হচ্ছে বরিশাল বোর্ড 2019। এই তিনটা প্রশ্ন যদি তোমরা সমাধান করতে পারো বুঝে বুঝে, তাহলে স্থির বিদ্যুৎ থেকে যদি প্রশ্ন চলে আসে কমন পাবা নিশ্চিত। এরপরে দেখো তোমার হচ্ছে চলবিদ্যুৎ, চলবিদ্যুৎ থেকে তোমাদের আমি এখানে মূলত 6টা দিয়েছি, এটা একটু সর্বোচ্চ পরিমাণ 6টা দিয়েছি। সেটা হচ্ছে দাখিল পরীক্ষা 2018 পড়বা, 22 পড়বা, 23 পড়বা, ঢাকা বোর্ড 22 মানে 21 এবং 22 দুটো পড়বা, এরপর যশোর বোর্ড 2022 পড়বা। এই 6টা প্রশ্ন যদি তোমরা সমাধান করতে পারো, একটু বুঝে বুঝে সমাধান করবা, এই 6টা প্রশ্ন বুঝে বুঝে সমাধান করলেই তোমাদের নিশ্চিত চলবিদ্যুৎ থেকে কমন আসবে ইনশাআল্লাহ। আর চলবিদ্যুৎ থেকে এবার কিন্তু 100% একটা প্রশ্ন হবে, শিওর থাকো। এরপরে বিদ্যুতের চৌম্বক ক্রিয়া, এটা কিন্তু তোমাদের 12 নম্বর অধ্যায়। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত সিলেবাস থেকে শুরু করে দিয়ে তারপর থেকে এখন পর্যন্ত কখনোই প্রশ্ন হয়নি। তাই তোমরা এইবার একদম 100% শিওরিটি দিয়ে আমরা বলতে পারি যে এই অধ্যায় থেকে একটা সৃজনশীল প্রশ্ন হবে, এক সেট সৃজনশীল প্রশ্ন এই অধ্যায় থেকে হবে। এই অধ্যায় থেকে জাস্ট 4টা প্রশ্ন পড়বা। দাখিল পরীক্ষা 2016 এবং 2019 পড়বা, কুমিল্লা বোর্ড 2022 পড়বা, দিনাজপুর বোর্ড 2019 পড়বা, তাহলেই এখান থেকে নিশ্চিত কমন পেয়ে যাবা। এবার দেখো, তাহলে দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে আমরা সর্বমোট পাচ্ছি 4টা প্রশ্ন। এই 4টা প্রশ্ন একটু ভালোভাবে পড়বা। এর সঙ্গে আমি তোমাদেরকে জাস্ট আর একটা জিনিস বলবো, সেটা হচ্ছে যে তোমরা এর সঙ্গে 14 নম্বর অধ্যায়টা, সর্বশেষ অধ্যায়টা একটু ভালো করে পড়ে নিও। যদিও অধ্যায়টা শুধুমাত্র রিডিং পড়বার ব্যাপার, এমসিকিউ এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, তবে আমার কেন জানি মনে হচ্ছে এবার 2025 সালে, দাখিল 2025 সালে 14 নম্বর অধ্যায়টা থেকে, মানে জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান, ওই অধ্যায়টা থেকে এক সেট প্রশ্ন হবে, সৃজনশীল প্রশ্ন। এবং যদি তার আগে এইদিকে অধ্যায়গুলো কমন থাকে তাহলে আমি সাজেস্ট করব ওইটা টাচ করার দরকার নাই, এই 14 নম্বর অধ্যায়টা টাচ করার দরকার নাই। কিন্তু যদি এখান থেকে ফুললি মানে ফার্স্ট সেট প্রশ্ন যদি কমন না থাকে তাহলে তুমি চেষ্টা করবা এই অধ্যায় থেকে টাচ করে 5 সেট প্রশ্ন পূরণ করতে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমি তোমাদেরকে যেভাবে পড়তে বললাম সেভাবে যদি তোমরা পড়তে পারো, সৃজনশীল নিয়ে কোনো টেনশনে পড়তে হবে না। আর এমসিকিউ এর জন্য বলবো ভাইয়া বা আপু, তোমার জন্য তুমি 2025-এর জন্য তোমাকে পড়তে হবে 2017 সালের প্রশ্ন, 2018 সালের প্রশ্ন, তারপর 18 সালের প্রশ্ন, এরপরে পড়বা হচ্ছে 19-এর প্রশ্ন, 20-এর প্রশ্ন। যেহেতু মাদ্রাসা বোর্ড পুরো বাংলাদেশে জাস্ট একটাই বোর্ড, তাই আমি সাজেস্ট করব এই চারটা বোর্ডের তোমার হচ্ছে মাদ্রাসা বোর্ডের পাশাপাশি কিছু জেনারেল বোর্ডের প্রশ্নগুলো ভালোভাবে বুঝে বুঝে সমাধান করবা। এরপরে 21, 22, 23, এই তোমার হচ্ছে 21, 22 বিশেষ করে একেবারে সংক্ষিপ্ত সিলেবাস, তাই আমরা ওই দুইটা স্কিপ করতেছি। এরপরে 23 পড়বা, এরপরে 23 পড়বা, আর মাদ্রাসা বোর্ড 24 বাদ দিয়ে, মানে 24 পড়বা কিন্তু মাদ্রাসা বোর্ড বাদে, মাদ্রাসা বোর্ড 24-এর প্রশ্নটা বাদ দিয়ে জেনারেল যতগুলো বোর্ড আছে সেগুলোর 24-এর প্রশ্নটা সমাধান করবা, মানে এমসিকিউ এর জন্য, শুধু এমসিকিউ এর জন্য। তাহলে এমসিকিউ নিশ্চিত কমন পাবা। তাহলে এমসিকিউ এর জন্য আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিব কোনগুলোকে? 17, 18, 19, 20, এই চারটা বছর, তার সঙ্গে 23, 24, 24 শুধুমাত্র তোমার বোর্ড বাদ দিয়ে, মানে মাদ্রাসা বোর্ড বাদ দিয়ে বাকি জেনারেল বোর্ডগুলো। আর এই প্রশ্নগুলো, এই যে সবগুলোর ক্ষেত্রে জেনারেল বোর্ডের প্রশ্নগুলোও পড়বা, মাদ্রাসা বোর্ডের প্রশ্নগুলোও পড়বা। যেহেতু মাদ্রাসা বোর্ড পুরো বাংলাদেশে একটা প্রশ্ন হয়, তাই একটু ভালোভাবে জেনারেল বোর্ডের প্রশ্নগুলো সহ পড়ে নিবা, এতে আসলে তুমি অনেকটা রিস্ক মুক্ত থাকবে। তো বন্ধুরা, এই সাজেশনটি তোমাদের কাছে কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।